আজকের ভিডিও শুরুতেই যেই কথাটা আমি কখনো বলিনি সেই কথাটা দিয়ে আজকে আমি ভিডিও শুরু করতে বাধ্য হলাম, যে গামলা মা নামের কলঙ্ক। কোনোদিনও এই কথাটা আমি বলিনি, কারণ ও যেভাবে আস্তে আস্তে এগোচ্ছিল কোথাও না কোথাও, কোথাও না কোথাও ওর যে আসল রূপ বেরিয়ে তো আসছিলই, কিন্তু কখনো ভাবতে পারিনি যে এইরকম ভাবে ও ওর ছেলেকে পুরো একদম ভরা বাজারে বিক্রি করবে। জাস্ট ছেলের নাম থেকে আরম্ভ করে ছেলের আশা, ছেলের অনুভূতি, ছেলের সাথে সময় কাটানোর সমস্ত টাইমটা এইভাবে ও ভরা বাজারে বিক্রি করে টাকা ইনকাম করবে কি না ওই ল্যাটাদীপ্তের সাথে জড়াজড়ি করে নিজের শারীরিক চাহিদাটা পূরণ করবার জন্য যে টাকার প্রয়োজন, যে এই যে ফ্ল্যাটটা নিয়েছিল সেই ফ্ল্যাটে যাওয়া, পুজো দেওয়া, মাল এদিক ওদিক করা, অনেক টাকা খরচা হয়ে গেছে। তাই আবারও তো নতুন করে একটা ফ্ল্যাট খুঁজতে হচ্ছে, জিনিসপত্র আবারও সেখান থেকে নামিয়ে সেই জায়গায় নিয়ে যেতে হবে, তার জন্য পয়সা না দরকার না, তো সেই পয়সাটা কোথা থেকে প্রয়োজন, মানে কোথা থেকে পাবে? ওই কারণে ছেলেকে ভরা বাজারে বিক্রি করছে। ছেলের সাথে মায়ের যে একটা সুন্দর মুহূর্ত, সুন্দর সম্পর্ক, যেটা কিনা ওর বোকা ভিউয়ার্সরা, আজকে ভিউয়ার্সরা ওর যেই সমস্ত পজিটিভ ভিউয়ার্স আছে তারা নিজেরা নিজেদের প্রতি ধিক্কার জানিয়েছে। গামলাকে কিন্তু সেইভাবে কিচ্ছু বলেনি। প্রতিটা কমেন্টে আমি দেখলাম যে আজকে হয়তো ভিউয়ার্সরা একটু হলেও রিয়েলাইজ করেছে যে এর কাছে যে বলে না যে ছোট্ট কিষাণু নাকি তার বাবার কাছে অবহেলিত হয়ে মানুষ হচ্ছে, ঠিকঠাকভাবে খেতে দেওয়া হয় না, পড়তে দেওয়া হয় না, সেখানে এই মায়ের কাছে এলে নাকি কিষাণু খুব ভালোভাবে মানুষ হবে। আজকে তারা কোথাও না কোথাও রিয়েলাইজ করেছে যে ওরা যেই কথাটা এতদিন ধরে বলছিল সেটা কোথাও না কোথাও বিশাল বড় একটা ভুল তাদের চিন্তাধারা ছিল, ভুল ডিসিশন ছিল। যেই মা ছেলে আসেনি সেই আশাটাকে এইরকম একটা মানে কি বলবো একটা ইমোশনালি বিষয় যে ছেলে মায়ের কাছে এসছে, যেই বিষয়টা ভিউয়ার্সরা হয়তো গামলাকে প্রতিদিনের ভিডিওতে একটাই কমেন্ট করে বারংবার যে কবে তুমি তোমার সন্তানকে নিয়ে আসবে, তুমি কেন সব কিছু নিয়ে সিরিয়াস কিন্তু ছেলেকে নিয়ে আসা নিয়ে তুমি সিরিয়াস নয়, কেন এরকম তুমি করছো, আমাদের ভাবনা নিয়ে তুমি কেন এরকম খেলছো। সেই মানুষগুলো আজকে ওর কমেন্ট সেকশানে ওর প্রতি কোনো রকম রাগ দেখায়নি, রাগ দেখিয়েছে নিজেদের প্রতি যে আমরা তোমাকে বিশ্বাস করে ভুল করেছি, তোমার মতো মানুষকে হয়তো বিশ্বাস করাটাই আমাদের আজ উচিত হয়নি। আর এইখানেই কিন্তু আমাদের জয় বন্ধুরা, এখানেই আমাদের জয়। আইন ছোট্ট বাচ্চাটাকে তার মায়ের কাছে দেবে না তার বাবার কাছে দেবে, এটা তো পরবর্তী ভাবনা, কিন্তু এই যে ভিউয়ার্সরা নিজেদের যে ভুলটা রিয়েলাইজ করতে পেরেছে সেটার জন্যই আজকে অন্তত খুব খুশি লাগছে। আর আজকের ভিডিওতে পুরো ভিডিও ক্লিপ সমেত আমি তোমাদের সামনে প্রমাণ করব যে গামলা কত বড় মিথ্যেবাদী। গামলার যে বিয়ে হয়েছে সংগ্রামপুর কালীবাড়ি, সংগ্রামপুর মন্দিরে গিয়ে যে বিয়ে করেছে তার বিশাল বড় একটা প্রমাণ কিন্তু আজকে তোমাদেরকে এই ভিডিওতে ভিডিও ক্লিপ সমেত দেখবো। তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি অনেক কিছু জানতে পারবে। তো হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কেন ভালো নেই এই দেখো, মানে শরীরের একটু অসুবিধা হচ্ছে, তো সেই কারণে একটু টেস্ট করিয়েছি আজকে, দেখি রিপোর্ট আসুক, অবশ্যই তোমরা ডেলি ব্লগে জানতে পারবে। যাই হোক, controversy র মধ্যে এই সমস্ত কিছু বলা উচিত না, তবুও বললাম। তো এবার চলে আসছি ভিডিওর মেন প্রসঙ্গে। আমাকে একটা ভিডিও ক্লিপ আমার হোয়াটসঅ্যাপেও একজন দিদিভাই পাঠিয়েছে এবং আমার এফবিতেও একজন একটা কমেন্টের স্ক্রিনশট পাঠিয়েছে। সেটা হচ্ছে ভিডিও প্রথমেই যেখানে গামলা ভিডিও শুরু করলো তখনই কিন্তু 44 সেকেন্ডে একটা কথা শোনা গেছে যে গামলার বৌদি এই কথাটা বলছে যে নতুন বলো না নতুন শ্বশুর বাড়ি। তো এই কথাটাকে কেন্দ্র করে অনেকে ভাবছে যে এটা হয়তো গামলার নতুন শ্বশুরবাড়ি মানে ল্যাটাদীপ্তর বাড়ি। হ্যাঁ বন্ধুরা, একদিক দিয়ে এটা ল্যাটাদীপ্তর বাড়ি, আবার একদিক দিয়ে কিন্তু এটা ভিক্ষামার বাড়ি। এবার কোনটা সত্য কোনটা মিথ্যা তোমাদেরকে একটুখানি ক্লিয়ার করে বলি, ঠিক আছে? এই যে ভিক্ষা মায়ের বাড়ি, তোমাদের যেই কথাটা বললাম ভিডিও ক্লিপ সমেত প্রমাণ দেবো, সেই জিনিসটা একটু তোমরা ভালো করে আগে বোঝার চেষ্টা করো। আজ থেকে এক বছর আগে গামলার দাদার বিয়ের সময় যখন গামলাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল মারধর করে, গামলার দাদাও মেরেছিল, গামলার বাবাও, মানে সেখানে আটকায়নি, মাও আটকায়নি, কেউ আটকায়নি। সেখানে গামলার দাদা যখন গামলাকে মেরে বের করে দিয়েছিল, গামলা কিন্তু বলেছিল যে নিজের সেফটি অবলম্বন করার জন্য আমি আমার ভিক্ষা মায়ের বাড়িতে রয়েছি। আমরা কিন্তু তখন অনেকে বলেছিলাম যে নিজের সেফটি অবলম্বন করবার জন্য ভিক্ষা মায়ের বাড়ি চলে যেতে হলো, নিজের বাড়ির থেকেও বিশাল বড় সেফটি ওই ভিক্ষা মায়ের বাড়ি, কেনই বা দাদা মেরে তাড়ালো? তার কোনো রকম কোনো ক্লারিফিকেশান না গামলার কোনো পজিটিভ ক্রিয়েটার, না কোনো পজিটিভ ভিউয়ার্স, নাকি গামলা নিজে কোনো ভিডিওতে এর ক্লারিফিকেশান সমেত কোনো কথা আমাদের সামনে বলতে পেরেছে যে দাদা কেন তাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিল, এটা কোনোদিনও বলতে পারেনি। কিন্তু ও নিজের মুখে বলেছিল যে ও নিজের সেফটি অবলম্বন করবার জন্য ও ভিক্ষা মায়ের বাড়িতে আছে। তো বন্ধুরা, আজকে তোমরা নিশ্চয়ই ভিক্ষা মায়ের অরিজিনাল বাড়িটা তোমরা দেখতে পেলে। কোনটা ভিক্ষা মায়ের অরিজিনাল বাড়ি, একটা খুবই কি বলবো একদম কি বলবো জরাজীর্ণ টাইপের একটা বাড়ি, মানে পাশে বাড়ি একটা হচ্ছে দেখলাম, খুবই সুন্দর, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, শুধুমাত্র কানেকশানগুলো করা হয়েছে, এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে কিছু লাগানো হয়নি, জানলা কপাট হয়তো করা হয়নি, যেই কারণে এখনো পর্যন্ত যায়নি। কিন্তু যেইখানে ভিক্ষা মায়েরা বসে মানে গামলারা বসে সবাই খাচ্ছিল, খাওয়ার পজিশনটা বা প্যাসেজটা এতটাই ছোট যে প্রত্যেকে যে ভালোভাবে একটু হাত পা ছড়িয়ে বসে খাবে সেই পরিস্থিতিও কিন্তু ছিল না। এইটা হচ্ছে অরিজিনাল ভিক্ষা মায়ের বাড়ি। তাহলে গামলার প্রথম দিকের ভিডিওতে এখনো পর্যন্ত সেই ভিডিওগুলো রয়েছে, আমি মন করলে না সেই ভিডিও ক্লিপগুলো নিয়ে তোমাদের সামনে এই ভিডিওতে দিতে পারতাম, কিন্তু দিতে পারবো না, কারণ ওই যে স্ট্রাইক দিয়ে দেবে, যেই কারণে দিতে পারলাম না। তোমাদেরও দেখতে যাওয়ার প্রয়োজন নেই, কারণ তোমরা সমস্ত কিছু দেখে নিয়েছো। তো সেখান থেকে দাঁড়িয়ে গামলা কিন্তু গামলার ভিডিওতে একটা বেঁকা বাটি, সেই বাটির মধ্যে চা করা আমাদের সামনে দেখিয়েছিল। চাটা কোথায় করছিল, একটা কি বলবো রান্নাঘর, ছোট্ট বারান্দার মধ্যে একটা স্ল্যাব করা আছে, তার মধ্যে গ্যাস আছে, গ্যাসের মধ্যে একটা ভাঙা বাটির মধ্যে চা করছিল এবং একটা স্টিলের কাপ, একটা ছোট্ট প্লেট, দুটো বিস্কিট। তোমরা দেখেছো যে ছোট্ট একটা এরকম ভাঙা কাপ, পুরো ভাঙা কাপটা ছিল ভাঙা, তাইতে চা নিয়েছিল, দুটো বিস্কিট নিয়েছিল, এরকম ছোট একটা প্লেট। সেই রকম যে বারান্দা ছিল, গ্রিল ছিল, তারপরে তোমার একটা যে রান্নার যে প্যাসেজ, উপরে টুকটাক বাসন রাখার একটা র্যাক ছিল, সেই রকম কোনো কিছু কি তোমরা এই ভিক্ষা মায়ের বাড়ি দেখতে পেলে? সব থেকে বড় কথা, গামলা যে পিঙ্ক দেওয়ালের সামনে দাঁড়িয়ে আমাদের সামনে ভিডিও দিত, টুকটাক কথোপকথনগুলো বলতো, সেই পিঙ্ক দেওয়াল এই ভিক্ষা মায়ের বাড়িতে কোথায়? দেখতে তো পেলাম না যে ভিক্ষা মায়ের বাড়িতে পিঙ্ক দেওয়াল আছে। যেই ভিক্ষা মায়ের বাড়িতে ওইটুখানি একটা মানে রুম, সেইখানে ভিক্ষামা বাবা হ্যাঁ সবাই মিলে থাকে, সেখানে কিনা গামলার জন্য একটা রুম পুরোপুরি ছেড়ে দিয়েছিল। গামলা যেই দিন প্রথম দিন যখন ওদের বাড়িতে কালী পুজো হয়, ওর ঠাকুমা আসে, এবং যেই দিন প্রথম গামলা তার বাবার বাড়িতে যায়, সেই দিন ওই বিছানা, মানে ফোকলাকান্তের বাড়ি অ্যাকচুয়ালি তো তখন ছিল, বলেছিল ভিক্ষা মায়ের বাড়ি, ওই বিছানার ওপর তোমার কুর্তি রেখে তারপর তোমার আরও সাজগোজ রেখে দেখিয়েছিল যে এইগুলো পরবো। সেই বিছানাটা ভিক্ষা মায়ের বাড়ি তোমরা দেখতে পেলে? দেখতে পেলে না বন্ধুরা। তাহলে এই যে আমরা বলেছিলাম ও যে সংগ্রামপুর মন্দিরে গিয়ে ও যে ল্যাটাদীপ্তের সাথে বিয়ে করেছিল এবং বিয়ে করে ও ওর শ্বশুর বাড়িতেই ছিল, এবং তোমরা জানো আমাদেরই এক সহ ক্রিয়েটার যার সাথে কথা হয়েছিল এই ল্যাটাদীপ্তের, ল্যাটাদীপ্ত কিন্তু তাকে বলেছিল যে এই গামলা কিন্তু তার এখতিয়ারে আছে, এবং সেই ক্রিয়েটার জিজ্ঞাসাও করেছিল যে দাদার বিয়েতে নেমন্তন্ন করেনি, বলেছে না। যদি তখন আবার জিজ্ঞেস করেছিল যদি করতো দিতে যেতে দিতে, বলেছিল না যেতে দিতাম না, ও আমার হেফাজতে আছে, ওকে আমি এখানেই রাখবো। তো তখন কোথায় ছিল বন্ধুরা? বিয়ে থা করার পর কিন্তু গামলা গামলার শ্বশুর বাড়িতেই উঠেছিল। তো ওই হিসেবে ওর বৌদি ইয়ার্কি মেরে, কারণ বৌদি দাদার কাছ থেকে সমস্ত কিছু শুনেছে, তার থেকেও বড় কথা বৌদি মানে এসেছে তার কিছুদিন মানে কিছু মাস পর কালী পুজো হয়েছে, মনে হয় 15 দিন না কতদিন পর কালী পুজোটা হয়েছিল, এবং তারপর থেকে কিন্তু বৌদি সমস্ত কিছু জানতো। আর দাদা এই কারণেই মেরে বার করেছিল বৌদি শ্বশুর বাবার বাড়ি থেকে এসে যাতে গামলাকে কেউ ওই বাড়িতে না দেখতে পায়, সেই কারণেই কিন্তু মানে বৌদির বাড়ি থেকে একটা অবজেকশন ছিল, যেই কারণেই কিন্তু গামলাকে মেরে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে বৌদি ইয়ার্কি মেরে হয়তো কথাটাকে বলতে চেয়েছে যে তুমি তো এই ভিক্ষামায়ের বাড়িটাকেই তুমি বলেছিলে, মানে ছিলে শ্বশুর বাড়িতে, অথচ বলেছিলে ভিক্ষামায়ের বাড়ি। তো সেই সেন্সেও বলতে পারে যে বলো না শ্বশুর বাড়ি, এরকম কিছু একটা বলতে পারে নিজেদের মধ্যে ইয়ার্কি আড্ডা। আবার এই সেন্সেও হতে পারে যেহেতু ভিক্ষামায়ের মানে ভিক্ষামা গামলারও মা, তার দাদারও মা, তার মানে ভিক্ষা এই গামলার যে বৌদি তার এটা যেমন শ্বশুরবাড়ি ওটাও কিন্তু একটা শ্বশুরবাড়ি, সেই হিসেবেও কিন্তু বলতে পারে শ্বশুরবাড়ি। তবে এই হিসেবে বলার থেকে আমার বেশি মনে হলো যে গামলাকে পিঞ্চ মেরে কথাটা বললো, কারণ বৌদি যদি বৌদির হিসেবে শ্বশুরবাড়ি কথাটা বলতো গামলা কিন্তু ওই জায়গাটা ওইভাবে মানে পাল্টে দিত না, ও কিন্তু ওইখানটা নিয়ে বলে দিত যে হ্যাঁ যেহেতু বৌদি প্রথমবার যাচ্ছে এবং ওটা মা বাবা, তো ওটাও বৌদির একটা শ্বশুরবাড়ি, এরকম কিন্তু বলতো। কিন্তু আমার মনে হলো যেহেতু গামলা ভিক্ষামায়ের বাড়ি বলে ল্যাটাদীপ্তের বাড়িতে ছিল এবং ওটাকে সবাই জানতো যে কোথায় ছিল, সেই কারণেই হয়তো বৌদি এই কথাটা বললো যে শ্বশুর বাড়ি। তো বন্ধুরা তোমরা এই যে ভিডিও ক্লিপ বলতে আমি এটাই তোমাদের সামনে দিতে চাইলাম, এই যে গামলার যে আজকে ভিক্ষামায়ের বাড়ি যাওয়া এবং প্রতিটা রুম মানে প্রতিটা যে জায়গা জায়গা দেখিয়েছে, আমি পারলে কয়েকটা ছোট ছোট ক্লিপ তোমাদের সামনে দিয়ে দেবো স্ক্রিনশটে, সেগুলো দেখবে। সেগুলোর সাথে কি ওই এক বছর আগে প্রথম প্রথম যে ভিডিওগুলো দিচ্ছিল তার কোনো মিল আছে? সব থেকে বড় বিষয়, পিঙ্ক দেওয়ালে বসে ও অনেক অনেক ভিডিও কিন্তু দিয়েছে, যেগুলো শুধুমাত্র বক্তৃতা, কেঁদে কেঁদে বক্তৃতা দেওয়া ভিডিও, সন্দীপদার উপর নানান রকম ব্লেম দেওয়া ভিডিও ও যে দিয়েছিল, সেই পিঙ্ক দেওয়াল ভিক্ষামায়ের বাড়িতে কোথায়? আজকে পজিটিভ ভিউয়ার্সরা কোথায় গেল? তাদের মুখে জুতোর বাড়ি গামলা কিভাবে মারলো, তারা আজকে কোথায় গেল? তারা বলুক যে ভিক্ষামায়ের বাড়ি পিঙ্ক দেওয়াল কই, পিঙ্ক দেওয়াল কই বন্ধুরা? এই পিঙ্ক দেওয়াল কি তোমরা কোথাও দেখতে পেলে? কিভাবে ছেলেকে নিয়ে মানে এ ছেলেকে বিক্রি করছে তোমরা একবার ভেবে দেখো। একটা কথা কি জানো তো বন্ধুরা, এ এতটাই নেমো খারাম, এতটাই নির্লজ্জ বেহায়া হয়ে গেছে এই গামলা যে ও প্রথমত কি করতো, ছেলের নাম নিত না, কি আইনে নেওয়া বারণ আছে, আইন আদালতের বিষয়। তারপরেই যায় এই সেবক দাদা এলো, সেবক দাদা আইনের ওপরে চলে গেল, ছেলের নাম নিতেও আরম্ভ করলো, কোনো আইন আদালত আর তার তখন আর তার ভয় হলো না। তারপর যথারীতি কিছু প্রথম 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 সেবক দাদার নাম কিন্তু ভিডিওতে সেইভাবে নিতই না। তারপর হঠাৎ করে আমরা এই রিসেন্টলি দেখতে পেলাম সেবক দাদার নাম নিয়েও কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে, এমনকি তাকে ভিডিওর মধ্যে অর্ধেক করে দেখানোও হচ্ছে বন্ধুরা। এবং তারপর কিছুদিন কিন্তু কি হলো, কিষাণুর জন্য এই পুজো, কিষাণুর জন্য সেই পুজো, কিষাণুর জন্য ওই পুজো করে ভিউজ কামানো হলো। এরপর মানুষকে মানে প্রত্যেকটা ভিউয়ার্স এই দিনটা দেখার জন্য মনে হয় কি বলবো সব সময়ের জন্য চেয়ে থাকে গামলার ভিডিওর দিকে। আর সেই ইমোশনালি একটা জায়গা নিয়ে গামলার আজকে টাইটেলে দিয়ে দিল যে আমি আমার ছেলের সাথে দেখা করতে যাচ্ছি বা এরকম কিছু একটা টাইটেল দিয়ে দিল। সেখানে ভিউয়ার্সরা ভাবো তো, ভিউয়ার্সরা ভাবো কতটা ওর উপর মানে আশা করেছিল এই বিষয়টা নিয়ে। সেই বিষয় নিয়ে ভিউয়ার্সদের যে একটা ভালোবাসার জায়গা আছে, সেই ভালোবাসার জায়গাটা নিয়ে ভিউয়ার্সদের সেই জায়গাটাকে নিয়ে কিভাবে খেলা করছে, তোমাদেরকে আমি একটা কমেন্ট জাস্ট পড়ে শোনাতে চাইছি বন্ধুরা। মানে কি ওকে কতটা মানুষ ভালোবাসতো আর আজকের ওর টাইটেল দেখে মানুষ কতটা ওকে ঘেন্না করছে তার কয়েকটা নমুনা ওর পজিটিভ ভিউয়ার্স কিন্তু অনেকে তো ওকে এইভাবে রাইট মানে বলেছে যে তুমি টাইটেলটা আগে চেঞ্জ করো, অনেক ফাজলামি তোমার দেখেছি, আজকের ফাজলামিটা মেনে নেওয়ার মতো নয়, তুমি তোমার টাইটেল চেঞ্জ করো। একটা দিদিভাই কমেন্ট করেছে, আজকে ভীষণ কষ্ট দিলে, 5 বছর হলো তোমাকে দেখি, আজকে খুব খারাপ লাগলো, পুজো দেওয়া ছেড়ে এসেছিলাম দেখতে, জানি না আর কোনোদিনও দেখবো কিনা। আর আমি ভাবিও ভিউয়ার্সরাও কিরকমভাবে একে বিশ্বাস করে, মানে ঠাকুরের থেকেও এই গামলা আগে, মানে এর মধ্যে কি আছে যে ঠাকুরের থেকেও গামলা আগে? না, অবশ্যই মানুষ, অনেক মানুষ আছে সত্যিই তোমার আগে তাদেরকে দেখতে ইচ্ছা করবে, কিন্তু এখানে ঠাকুরকে পুজো দেওয়া বাদ দিয়ে গামলার ভিডিও নোটিফিকেশান যাই এসছে দেখতে এসেছে। এবং তারপর সে লিখেছে যা দেখেছে তার ভিডিওতে দেখার পর সে লিখেছে জানি না আর কোনোদিনও দেখবো কিনা, আজকে খুব কষ্ট পেয়েছি, খুব খারাপ লাগলো কি ও ওর সন্তানকে নিয়ে মিথ্যে টাইটেলে দিয়েছে। এবং তার নিচে অনেকে কমেন্ট করেছে যে একদম এই মিথ্যাবাদীটাকে দেখবেন না।
আর একজন লিখেছে পুজো ছেড়ে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে, কোয়েশ্চেন মার্ক। আপনি গামলাকে না ছেড়ে ভগবানকে ছেড়ে দিন, ভগবান কি অসহায় আপনাদের জন্য। সত্যি কমেন্টটা একদম ঠিক করেছে, না হলে মানে ঠাকুরকে সেবা দেওয়ার পরও তো ভিডিওটা দেখা যেত, কিন্তু ভিডিওর মধ্যে এমন একটা টাইটেল যে সন্তানকে কাছে নেওয়ার মতো একটা টাইটেল দিয়েছে যে ছেলে এসেছে শুনে আর একটা মুহূর্ত দেরি করলাম না, এইরকম একটা টাইটেল যেখানে থাকবে সেখানে ভিউয়ার্সরা তো এই দিনটাই দেখতে চাইছে না, তো সেখানে তো হুড়মুড়িয়ে যাবেই। তারপরে আরেকজন এইটা লিখেছে, আরেকজন লিখেছে একদম ঠিক বলেছেন, তবে পুজোটা আগে দেওয়া উচিত ছিল, গামলাকে এতটাই ইম্পর্টেন্স দেওয়া ঠিক না। ওরই পজিটিভ ভিউয়ার্স, কিন্তু এগুলো ওরই পজিটিভ ভিউয়ার্স। ভাবো, ঠাকুরকে পুজো দিচ্ছিল সেই সময় পুজো দেওয়া বাদ দিয়ে গামলার ভিডিও দেখতে এসেছে, দেখতে এসে উনি নিজেই ঠকে গেছেন। তার মানে ওই যে ভগবানকে রেখে এমন একটা মানে কি বলবো, এমন একটা নারীর ভিডিও দেখতে এসেছে, যেই নারী এই বোকা ভিউয়ার্সগুলোকে প্রতি মুহূর্তে ভিডিওর প্রতি অংশ ঠকিয়ে যাচ্ছে। আর আজকে ভগবান কিন্তু এইরকম একটা ভিউয়ার্সকে একদম দেনান দেন অ্যান্সারটা দিয়ে দিয়েছে যে তুমি আমার ভিডিও আমাকে সেবা দেওয়া বন্ধ করে ওই নোংরা মেয়ের ভিডিও দেখতে গেছো, দেখতে যাও আজকে গিয়ে কি হয়। তো আমি বলবো এরকম যারা করো তারা কি, তাদের মানে চোখে কি তারা ঠুলি পড়ে থাকো, মানে তোমরা কি কিছু দেখতে পাও না? আজকে ওকে যেভাবে ওর কমেন্ট সেকশানে জুতিয়েছে, যেভাবে ঝাঁটা মুড়ো ঝাঁটা যা খুশি দিয়ে ওকে আজকে মেরেছে, ওর কি করে হবে যে এই ভিউয়ার্সদেরকে নিয়ে আবারও কালকে মানে ভিউয়ার্সদের সামনে আবারও কালকে ভিডিও নিয়ে আসার। কিন্তু কি জানো তো, এ নির্লজ্জ বেহায়া, এ নির্লজ্জ বেহায়া, ওই যে বলি এ যেমন এর ভিউয়ার্সরাও তেমন। আজকের বিষয়টা নিয়ে দেখবো, এই যে আছে জলনদীপ বুড়ি, এই যে আছে অনেক অনেকে আছে, অনেক রকম আছে, রুনার মানে চূড়াটোনা অনেকে আছে, এরা কি বলে আজকে আমি শুধু দেখবো। কিছুদিন আগেও বন্ধুরা ও কিন্তু প্রতি মুহূর্তে এমন একটা অভিনয় করতো যে আমি খুব কষ্টে আছি, আমি সেগুলো জানান দিতে পারি না। ওর পজিটিভ ভিউয়ার্সরা কি বলতো যে মুখে বলতে পারলে কি ভালোবাসা হয়, মনে মনেও তো ভালোবাসা যায়। তো সেখানে এই আজকে তার ভালোবাসার নমুনা ছেলে, ও যে ওর ভিডিওর মধ্যে বলছে ছেলে, কার ছেলে? ওটা তো ভিক্ষা মায়ের মেয়ের ছেলে, ওর কি করে ছেলে হলো? সম্পর্কে ছেলে, সেটা ওইভাবে নিজের ছেলের মতো করে দেওয়া যায় না, ওইভাবে কিন্তু টাইটেলে দেওয়া যায় না বন্ধুরা। কিভাবে তার মানে মানে মানুষদেরকে ঠকাচ্ছে একবার, মানুষদের ইমোশনাল যে একটা মানে জায়গা আছে, সেই ইমোশনাল বিষয়টাকে নিয়ে কিভাবে ও খেলছে একবার বুঝতে পারছো? এই মেয়ে দেখো কিভাবে মানে সমস্ত কিছু বেরিয়ে আসছে, সেবক দাদা, ফ্ল্যাট মালিক, সমস্ত কিছু আস্তে আস্তে সবাইকার অরিজিনাল রূপ কিন্তু বেরিয়ে আসছে। কালকে আমি তোমাদের সামনে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, কারণ এই গামলা ভিডিও দিয়েছিল তার কিছুক্ষণের মধ্যেই ওই পোস্টটা কিন্তু করা হয়েছিল। যদিও আমি টাইমটা তোমাদের সামনে দিইনি, কারণ আমি সবসময় মনে করি একটু সেফটি অবলম্বন করি, আমি আমার আইডিতে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। সেখানে আমি যে তোমাদেরকে বলেছিলাম ও যে মাল ট্রান্সফার করছে, সেখানে ও বলেছিল গুজব রটানো হচ্ছে। তো আমি বলেছিলাম যে 2 মাস পর আমি দেখব এই মুখটা তোর কোথায় থাকে আর আমার বলা কথাটা ঠিক কোথায় থাকে। 2 মাসও যেতে হলো না বন্ধুরা, 2 থেকে 3 দিনের মধ্যে ওর মুখে একদম আশা করছি ওই যে গোবর হয় না, ঘুঁটে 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 দিয়ে একদম লেপে দিতে পারলাম ওর মুখে। কারণ ও বলেছিল গুজব, আমি বলেছিলাম যে ওটা গুজব না, ওটা সত্যি কথা। তো সেখান থেকে তোমরা প্রমাণ পেয়ে গেছো যে ও ওই ফ্ল্যাট ছাড়লো না, তার আগেই ফ্ল্যাট মালিক ওই ফ্ল্যাটেরই আবার অ্যাড দিয়ে দিতে পারলো। ও ওই ফ্ল্যাটে আর কখনো যাবে না, মাল অলরেডি ওর হয়তো সব কিছু সরানো হয়ে গেছে। এই যে ভিডিওগুলো আমাদের সামনে দিচ্ছে, এর মাঝে মাঝে ও কি কাজ করছে সেগুলো কি আমাদের সামনে জানান দিচ্ছে বন্ধুরা? কালকে আমার কাছে এরকমই একটা কমেন্টস আছে, মানে আসে যে দিদিভাই দেখে যাও সমস্ত মাল ওর সরানো হয়ে গেছে। তো যদিও আমি এই ভিউয়ার্স হয়তো নিজের আন্দাজ বসে একটা কথা বললো, সেই কারণে সেইটা নিয়ে আমি বেশি কিছু বললাম না। অবভিয়াসলি খোঁজখবর তো নিচ্ছি, সঠিক ইনফরমেশান না দিতে পারলে তো তোমাদের কাছে যদি একটু এদিক থেকে ওদিক ইনফরমেশান দিয়ে ফেলি তখনই তোমরা আবার অনেক রকম কথা বলো। তাই এখন থেকে যে ইনফরমেশানটা দেবো খুব ভালোভাবে আগে জেনে তারপর তোমাদের কাছে দেবো। তো তোমরা একবার জাস্ট ভেবে দেখো, এই যে বলেছিল ভিক্ষা মায়ের বাড়ি, তো সেই ভিক্ষা মায়ের বাড়ি যেখানে পিঙ্ক দেওয়াল ছিল, একটা র্যাক ছিল, হ্যাঁ সেখানে গ্যাস ছিল, গ্যাস যেখানে চা করছিল তার উপর একটা বাসন রাখার স্টিলের একটা ছোট্ট র্যাক ছিল, একটা খাট ছিল, সেই সমস্ত জিনিসগুলো ভিক্ষা মায়ের বাড়ি থেকে ঠিক গেল তো গেল কোথায়? আর যেই ভিক্ষা মায়ের বাড়িতে তারাই খুব কষ্টে সৃষ্টে থাকে, আর সেখানে কিনা গামলার জন্য আলাদা একটা পার্সোনাল রুম দেওয়া হয়ে গিয়েছিল। এবং গামলা যখন ওই পিঙ্ক দেওয়ালের সামনে বসে ভিডিও করতো তখন যে পাশ থেকে ল্যাটাদীপ্ত সমস্ত কিছু শিখিয়ে দিত, সেগুলো কিন্তু আমরা টাইম মেনশন করে তোমাদের সামনে দিয়ে দিয়েছিলাম। তাহলে আজকে সেই সমস্ত পজিটিভ ভিউয়ার্স তথা পজিটিভ ক্রিয়েটারদের বলা কথার জন্য ওয়েট করছি যে তারা আজকে কি বলতে পারে। সেই ভিক্ষা মায়ের বাড়ি আর এই ভিক্ষা মায়ের বাড়ির মধ্যে মিল কেন আমরা পাচ্ছি না, কেন সেই পিঙ্ক দেওয়াল আমরা দেখতে পাচ্ছি না? বাড়ি তো ওই পাশে একটা করছে, ওটাই কমপ্লিট করতে পারলো না, তাহলে এটা নিশ্চয়ই এক বছরের মধ্যে কিছু নিশ্চয়ই করেনি বন্ধুরা। কতটা মা হিসাবে এক মানে কলঙ্কিত আশা করছি তোমরা বুঝতেই পারছো। আর এই মায়ের কাছে নাকি কিষাণুকে আনার জন্য তোমরা এতবার বলছো যে তুমি সন্তানকে নিয়ে এসো, তোমার ছেলে ওখানে এই হচ্ছে, তোমার ছেলে ওখানে তাই হচ্ছে, মানে ছেলেকে প্রতি মুহূর্তে বিক্রি করে মাকে টাকা ইনকাম করছে হচ্ছে, সেই টাকা দিয়ে কি হবে? মা বয়ফ্রেন্ডের সাথে থাকবে, সেই বয়ফ্রেন্ডের সাথে থাকার জন্য নতুন ফ্ল্যাট দেখতে হবে, সেই ফ্ল্যাটে নতুন নতুন ফার্নিচার কিনতে হবে, সেই সমস্ত কেনার জন্য নিজের জন্ম দেওয়া ছেলেকে প্রতি মুহূর্তে যাকে মানে কি বলে সেই হাত থেকে পা থেকে মাথার চুল থেকে নখ থেকে সমস্ত কিছু কিন্তু বিক্রি করলো। থাম্বনেলটা কিভাবে দিয়েছে তোমরা একবার ভেবে দেখো। ছোট্ট একটা যে বাচ্চাটার মুখে স্টিকার দিয়ে সেই থাম্বনেলটা দিয়েছে যাতে মানুষ বুঝতে পারে যে ওটা ছোট্ট কৃষাণু। তুই জীবনেও না কিষাণুর কাছ থেকে সেই ভালোবাসার মা ডাক আর শুনতে পাবি না। হ্যাঁ, জন্ম দিয়েছিস তো, কখনো যদি কাছে গিয়ে ডাকিস হয়তো বলবে মা, কিন্তু সেই আদরের ডাক তুই জীবনেও শুনতে পারবি না। কারণ ও বড় হচ্ছে, ও এই ভিডিওগুলো নিশ্চয়ই সন্দীপ দাবায় রেখে দেবে যে তোর মা তোর নাম করে কিভাবে দেখ টাকা ইনকাম করছে। সন্দীপ দার কাছে তো আছে, সে দেখাবে না, সে ডেলি ব্লগ করছে। আর গামলার কাছে নেই, সেখানেই গামলা এইভাবে বিক্রি করছে যে ছেলে আমার কাছে চলে এলো বা ছেলেকে কাছে এসেছে শুনি দেখতে গেলাম। তাহলে ছেলে যখন কাছে আসবে বুঝতে পারছো ছেলেকে কিভাবে বিক্রি করবে। তাই যারা এইভাবে লাফালাফি করছিলে না যে ছেলে যাতে গামলার কাছে আসে, তারা একটু ভেবেচিন্তে দেখো, তোমাদের ভালোবাসা তো ছোট্ট বাচ্চাটার প্রতি, আদৌ সেই ছোট্ট বাচ্চাটা তার মায়ের কাছে এলে ভালো থাকবে তো, নাকি ওই ল্যাটাদিত্যর চাপে পড়ে ছোট্ট বাচ্চাটা মানে কোথায় যে তলিয়ে দেবে হয়তো তার কোনো ঠিক ঠিকানাও থাকবে না। তো যাই হোক চলো বন্ধুরা, অনেক কিছু এই ভিডিওটাই বললাম, কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। আর মা হিসেবে গামলা যে কতটা কলঙ্কিত বা কতটা যে ও মা হিসেবে গর্বিত সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।